যে আমার কাকা একটা ফ্যান নিয়ে আইছে, ফ্যানের অবস্থায় কি অবস্থা, ফ্যান কিছু দেখাই যেতেছে না। এটা আদৌ কি চলছিল কিনা জানি না, আমি আগে পরিষ্কার করে নিই, তারপরে পরিষ্কার না করলে আমি কাজ করতে ভালো লাগে না। তাই আগে দেখতেছি পরিষ্কার করে কি অবস্থা। বাবা, এই যে চেহারা বাইরেতেছে। অবশ্য ইলেকট্রিক জিনিস পয় পরিষ্কারই একটা আলাদা জিনিস, পয় পরিষ্কার থাকলে জিনিস ভালো থাকে। আমার বোলার মেশিনটা মাত্র পরিষ্কার করতেছিলাম, নষ্ট হয়ে গেছে। ইলেকট্রিক জিনিস পয় পরিষ্কারই সব, যত পরিষ্কার থাকবো ভালো থাকবো অবশ্য। যাক, অনেকটা পরিষ্কার হয়েছে, তাও কাজ করা যাইব মনে হয়।